বাদশাহ ফয়সালকে তো এই জন্যই মারছিল। ও বলছিল, শোন, আমার কাছে জমজম আছে, বেচা কেয়ামত পর্যন্ত চলতে পারবো, আর শুধু বেচন লাগবে না, আমার কাছে জমজম আছে, এটা খাইলে খিদাও মিটে, পিপাসাও মিটে। খায়া দেখছেন কখনো জমজম পেট ভইরা? খায়া দেখেন, পাওয়া যায় বাইতুল মোকাররম, একটু পয়সা বেশি নিবে, 5 লিটার আইনা ঘরালার একদিন খায়া দেখেন যে আজকে যা খাওয়ার খরচা এটা জমজম কিনার পিছে লাগায়া দিব। কিনা আইনা সবাই খায়া দেখেন, 1 লিটার করে খায়ান, 5 জন থাকলে 5 লিটারের পাওয়া যায়, সারাদিন কিছু খাইতে হবে না। আল্লাহ রসুল বলছে, মা ও জমজম লিমা শুরিব, মা ও জমজম, জমজমের পানি খাওয়ার কাজেও চলে, খিদা লাগলে খাও, খিদা থাকবে না, পিপাসা লাগলে পান করো, পিপাসা থাকবে না। তো ফয়সাল বলছিল, আমার কাছে আছে জমজম, আমার দুনিয়ার থেকে কিছু আনতে হবে না, আমার জাতি জমজম পান করবে, খিদা দূর হয়ে যাবে। সারা দুনিয়াকে বেসমুস কিয়ামত পর্যন্ত 1 ইঞ্চি কমাইতে পারবো না, তুই আমাকে বড় বড় চোখ দেখাস না। এই জন্যই ওরা মেরা ফেলছে। ইতিহাস দেখেন, জানেন তো না? তো মুসলমানের তো ছিল হাতিয়ার একটা, ব্যবহার তো করে না। মুসলমান তো বলতে পারে আমরা সারা বছর রোজা রাখবো, কি অটোফেজি করবো, কোনো অসুখ আমাদের কাছে আসবে না। অটোফেজি বোঝেন? এটা তো বোঝেন না, খালি তখন আপনারা শিক্ষিত, আমরা বলে কিচ্ছুই জানি না। এখন তো অটোফেজিও চিনেন না। চিনেন অটোফেজি? চিনেন তো না? সারা দুনিয়ার বড়রা করতেছে অটোফেজি, একদিন খায় একদিন খায় না, এটার নাম অটোফেজি। রোজা রাখে, ডায়েট কন্ট্রোল। মুসলমান যদি বলতো আমরা সারা বছর রোজা রাখবো, তবু কিচ্ছু আমাদের দরকার নাই, যা দেশে হবে তা দিয়ে চলবো। সারা দুনিয়া গুটায় গেল হইলে কবে? মুসলমানকে তো আল্লাহ দিছিলেন, সোয়াবে সোয়াব হইতো, অটোফেজিতে অটোফেজি হইতো, সুস্থর জায়গায় সুস্থ থাকতো। মুসলমানের কাছে তো ছিল। তো যেটা বুঝাইতেছিলাম লম্বা হয়ে যেতেছে। আসেন, এই দুই দায়িত্বের থেকে কখনো আপনার আমার নিষ্কৃতি মিলবে না। এটাই সর্ব আগে জিজ্ঞাসা করা হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাকে কতটুকু বাঁচাইছো, পরিবার পরিজনকে কতটুকু বাঁচাইছো। হ্যাঁ, আপনি বাঁচাইতে পারবেন এটা আমি গ্যারান্টি দিব না, কিন্তু চেষ্টা এটা করতে হবে। বাঁচুক আর না বাঁচুক, না বাঁচলে দায় দায়িত্ব আপনার উপরে বর্তাবে না, আল্লাহ চেষ্টা দেখবে কে কতটুকু করলো, ছেলের পাও কতটুকু ধরলো, মেয়ের পাও কতটুকু ধরলো, স্বামী স্ত্রীর পাও কতটুকু ধরলো, স্ত্রী স্বামীর পাও কতটুকু ধরলো, বাচ্চা কাচ্চার পাও মা বাবা কতটুকু ধরলো, মা বাবার পাও বাচ্চা কাচ্চা কতটুকু ধরলো। এক তো শিখানো, আর একটা হলো দোয়া করা। আল্লাহ যেমন আজকে আসি মিলাজিলা, কালকেও যেন জান্নাতে মিলাজিলা থাকতে পারে। দুজক মিলনের জায়গা, মিলন মেলা, জান্নাত মিলন মেলা, আর দুজক পৃথক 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 থাকবে। আর জান্নাত হলো মিলন মেলা। হ্যাঁ, 6 দিন 6 বাড়িতে মিলন মেলা হবে, 6 বাড়ি। কখনো বাপ ছেলের বাড়িতে মিলন মেলা, কখনো ছেলে বাপের বাড়িতে মিলন মেলা, কখনো ভাই বোনের বাড়িতে মিলন মেলা, কখনো বোন ভাইয়ের বাড়িতে মিলন মেলা, কখনো জামাই শ্বশুর বাড়িতে মিলন মেলা, কখনো শ্বশুর জামাইয়ের বাড়িতে মিলন মেলা। এরকম 6 দিন কেটে যাবে। সপ্তম দিন শুক্রবারে তো আল্লাহর ওইখানে সবার মিলন মেলা। এই উম্মত প্রতি শুক্রবারে আল্লাহর ওইখানে দাওয়াত খাবে। যেমন আজকে মসজিদে আসছি মিলন মেলা, শুক্রবারে আল্লাহর ওইখানে মিলন মেলা হবে, ওইখানে পার্টি হবে, পার্টি। আল্লাহ পার্টি দিবে প্রতি শুক্রবারে। জানি না ডিনার পার্টি দিবে না দুপুরেরটা দিবে, আমার মনে হয় দুপুরেরটাই দিবে। হ্যাঁ, পার্টি দিবে আল্লাহ প্রতি শুক্রবার এই উম্মতকে পার্টি দিবে। কেমন মজা হবে। আসেন শিখি, শিখবেন? যান, ওলামারা এখনো বসে আছে, এখনো ওলামারা বসে আছে, আল্লাহ ওয়ালারা আছে, এদের কাছে শিখেন, এদের পিছে চলেন, এদের সাথে চলেন, এদের সঙ্গে চলেন, এদের সাথে উঠা বসা করেন, চুপে চুপে দুই একটা শিখা নেন, ওটার উপরই আমল করেন, এক আমল জান্নাতে নিয়ে যাবে। আছে এরকম আমল আছে, হাদিস থেকে দেখানো যায়। ওই সাহাবীরটা দেখেন না, শুধু শোয়ার সময় ঝাড়ু দিয়া ঘুমায়। কি কি ঝাড়ু দেয়? আরে মনটা ঝাড়ু দেয়, কারো জন্য মনে কিছু রাখে না, মনটারে না রাখাই তো মাফ করা, কারো জন্য মনে কিছু রাখে না, মন ঝাড়ু দিয়ে ঘুমায়। জান্নাতি, জান্নাতি আছে, এখনো বহুত লোক আছে, তার আমল কেউ জানে না। কিয়ামতের দিন দেখবেন আপনার আগে ঠ্যান ঠ্যানায় জান্নাতে যাইতেছে, আপনি আগ করে তাকায় থাকবেন কি আমল করছে, তখন দেখায় দিব খালি এইটা দিয়া পার হয়ে গেছে।